Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, গুড মর্নিং আমার যত বন্ধুবান্ধব আছে নিজস্ব, গুড মর্নিং দমদম। চলে এলাম একদিন পরে, গতকাল আসিনি, ওটা ছিল একদম নিজস্বতা, শরীর খারাপ ছিল না একদমই। অনেকেই খোঁজ নিয়েছো, thank you তাদের, অনেক ভালোবাসা তাদের যারা আমার খোঁজ নিয়েছো। কালকে আমি কেন ভিডিও দিতে দেইনি, কেন আমি এরকম হয়নি, যাই হোক সত্যি এত ভালোবাসা পাবো আমি কোনোদিন ভাবতেও পারিনি। আজ 23শে আশ্বিন, 10ই অক্টোবর, শুক্রবার সকালবেলা, মেঘলা আকাশ, চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবে বা ভালো থাকবেন। গুড মর্নিং নো নেম বা সিস্টার বা বেভলেন, যে নামে ডাকুন ও আমার sister. Good morning YouTube Bazar, good morning Shivani, good morning Abhinab Bhowmik, good morning Pritha, Anjali, Ritwika, good morning doll, good morning সুবীরবাবু, কেমন আছেন সুবীরবাবু? নিশ্চয়ই ভালো আছেন। এখানে এই তো আকাশে দেখতেই পাচ্ছেন কেমন সকালবেলায় এই অবস্থা আছে। যাই হোক, আজকে বৃষ্টি হওয়ার মতো পজিশন নেই, কিন্তু মেঘলা আকাশ আছে। জিৎ কেমন আছে একটু জিৎ বলবে প্লিজ, তুমি কেমন আছো একটু বলবে। আমি চাই তুমি সবসময় ভালো থাকো। আর আমার শুভম ব্যানার্জি, আমার ভাই, আর পারমিতা চ্যাটার্জি, তোমাদের শুভ সকালে অনেক শুভেচ্ছা। আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, সবাইকে গুড মর্নিং। শেখর ভট্টাচার্য, অঙ্কুশ চ্যাটার্জি, অঙ্কুশ চ্যাটার্জি একটু শক্ত হতে হবে, একটু সাবধানে থাকবে। এত কিছুর মধ্যেও তুমি আমার লাইভে এসে একটু উঁকি মারছো, আমি জানি তোমার লেখা হাত দিয়ে বেরোচ্ছে না, তাও তুমি উঁকি মারছো এবং তুমি সুন্দর সুন্দর কমেন্ট করছো, এবং আমি চাই তুমি এরকম শক্ত থাকো। আমি জানি তোমার ভেতরটা কী হচ্ছে, আর তুমি বাবা মায়ের একটি ছেলে। আর শেখর ভট্টাচার্য ও তো প্রতিনিয়ত আমার সঙ্গে, সেই সুদূর আসাম থেকে আমার সঙ্গে থাকে। আর কণিকা, আর Soma Roy, good morning Soma. Ruma, খুব ভালো থেকো। আমি সময় পেলে নিশ্চয়ই আসবো তোমার লাইভে, এবং আমার যদি নোটিফিকেশান আসে নিশ্চয়ই যাব। আমি যদি সেই সময় লাইভ না করি, না যাওয়ার কিচ্ছু নেই তো। আর গিয়ে তো আমার তো টাকা পয়সা খরচ করতে না, দুটো লাইক কমেন্ট করা এইটাই তো। তার জন্য আমি কাছে নোটিফিকেশানে নিশ্চয়ই যাব, না যাওয়ার কিচ্ছু নেই। অভয় পাল, প্রশান্ত হালদার, আমি সত্যি সত্যি দেখি যে আকাশ, শেখর, অঙ্কুশ, আমার এই তিন নাতনি আছে, পৃথা, অঞ্জলি, ঋত্বিকা, ওখান থেকে দূরের থেকে সোমা রায়, আমার এদিকে আমার সিস্টার আছে নোনেম, যেভাবে প্রতিটা সময় youtube বাজার থাকেই, প্রতিটা সময় আমি যতক্ষণ লাইভে থাকি ততক্ষণ আমার সঙ্গে থাকে, এতটা বোধহয় প্রাপ্য আমার না। যাই হোক, তোমাদের এই ভালোবাসায় ঋণ শোধ করা তো যাবে না, আর ভালোবাসায় ঋণ কোনোদিন শোধ করাও যায় না, আমি সে চেষ্টাও করব না। অনেক অনেক ভালো থেকো, খুব ভালো থেকো। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা তোমাদের। আমাকে যেভাবে সবাই সাপোর্ট দাও, সত্যি এতটা আমার প্রাপ্য এটাও আমি জানতাম না। খুব ভালো লাগে গো। আর সুজিত বর্মন, কে আছে ওটা, কণিকা দেবনাথ, আর আসাম থেকে আরও দু চারজন আছে, ঠিক নাম মনে করতে পারছি না। আর অয়ন, তুফান কনক, Good Morning তোমাদের প্রত্যেককে। আর কিছু নাম এখন তো মনে করতে পারছি না। আর মাহিম, তুমিও ভালো থেকো। বাংলাদেশ থেকে অনেকেই আসো, এখন কোনটা কে আমি ঠিক মাঝে মাঝে গুলিয়ে ফেলি। সবাই ভালো থেকো, কেমন? আমি চাই সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। অভিনব ভৌমিক, তুমি কেমন আছো একটু বলবে প্লিজ। সময় যদি হয় একটু ফোন করো, তাহলেই তোমার সঙ্গে কথা বলে নেব। আর Good Morning Tina, Tina কেমন আছে একটু বললে খুব ভালো হয়। আর সিস্টার ভালো থেকো। youtube বাজার তো এখন ঘুম থেকে উঠিনি, আর উঠেই তো তোমাকে অনেক দূর জার্নি করতে হয়। যাই হোক, দেখি তোমার সঙ্গে কি কথা বলা যায় রাত্রিবেলা, কীভাবে চেষ্টা করব। সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই দিনটা ভালো কাটুক। নমস্কার।